কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা, আমার চ্যানেলে 3000 সাবস্ক্রাইব হয়েছে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটা বানিয়ে দেখাই। তো আজকে এই তরমুজের আইসক্রিম করে আপনাদের দেখাবো। তরমুজটা প্রথমে আমি কেটে নিয়েছি। এবারে তরমুজে দেওয়ার জন্য পুদিনা পাতা নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে চিনি নিয়েছি, পেস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডার। এবারে চলুন এটা স্মুথ করে নেব। আমার এই তরমুজের জুসটা হয়ে গেছে। এবারে এটা একটু জাল দেবো। এই যে কর্নফ্লাওয়ার গুলিয়েছি, আর এই যে একটা চিনির গুঁড়ো, তো এটা এর সাথে মিশাবো। এটা চিনির গুঁড়ো। এই যে এটা এইভাবে গুলিয়ে নেব, গুলিয়ে একটু কড়াইতে একটু জাল দিয়ে নেব কর্নফ্লাওয়ার আর চিনি। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবারে এই তরমুজের এটা একটু জাল দিয়ে নিতে হবে। এই দিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম ঢেলে। এই যে একটু এটা জাল দিয়ে নেব। এই যে কড়াইতে বসিয়েছি তরমুজের ইয়েটা, জুসটা, আর একটু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, একটু জাল দিয়ে নামিয়ে নেব। এই যে আমার এই তরমুজের ইয়েটা, এটা এই কর্নফ্লাওয়ার দিয়ে এটা একটু স্মেল করলাম, তো এখন নামিয়ে নেব, ওটা হয়ে গেছে। এই যে তরমুজের এটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এইবারে এটা এখানে ঢেলে দিলাম, 10 মিনিট ঠান্ডা করতে দিলাম। এবারে পাতিলেবুটা দেব, পাতিলেবুর রসটা দিয়ে দেব। এবার এটা গুলিয়ে নেব। এবার এই আইসক্রিম মোলের মধ্যে ঢুকিয়ে দেব।
এই যে এইভাবে আস্তে আস্তে সবকটা ভরে দেব। হ্যালো বন্ধুরা, এই যে আমার তরমুজের আইসক্রিম রেডি। এই যে আমার তরমুজের আইসক্রিম 6 ঘন্টাই হয়ে গেল। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই যে তরমুজের আইসক্রিম, এটা এই গরমে পেটটা ঠান্ডা হবে। তরমুজের আইসক্রিম আপনারা বানিয়ে অবশ্যই খাবেন। আর আমার রান্নাটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।